দেখুন, কোন বিধায়ককে সরানো হচ্ছে কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। তার কারণ হচ্ছে সরিয়ে আনবেনটা কাকে? আপনার কাছে যদি বাঁচার জন্য ভালো কিছু থাকে তাহলে নয় আপনি পচা আলু সরিয়ে ভালো আলু আনবেন। তো পুরো আলুর মার্কেটটাই পচা, আলুর দোকানদারই পচা, তো সেখানে পচা আলু ছাড়া আপনি পাবেন কোথা থেকে?
দাদা, একদম একটা অন্য প্রশ্ন, সেটা হচ্ছে লেদার কমপ্লেক্স থানায় সেখানে তিনজন কেন দিয়ে কর্মী মারা গিয়েছে।
মারা গেছে।
ম্যানহলে তো নামা বারণ, তারপরে কর্মীদেরকে কেন ম্যানহলে জোর করে নামানো হচ্ছে?
দেখুন, এর তদন্ত হওয়া দরকার এবং যে সমস্ত আধিকারিকরা এর জন্য দায়ী, যারা এটা বাধ্য করেছে করার জন্য, তাদের অ্যারেস্ট হওয়া উচিত। এটা মার্ডার, মারা গেছে বলা আমরা ভুল বলছি, মারা যায়নি, এটা মার্ডার করা হয়েছে। লেদার কমপ্লেক্সের ওখানে কী ধরনের বজ্র যায় আপনারা জানেন, সেই বর্জ্য পদার্থ তার উপস্থিতিতে মিথেন গ্যাস থেকে শুরু করে অন্যান্য বিষাক্ত গ্যাস তৈরি হয় সেখানে। তার মধ্যে আপনি নামিয়ে দিচ্ছেন লোকজনকে, তিনজন এখনো পর্যন্ত মারা গেছে। আমি তো খবর পেয়েছি আরও লোক নাকি ঢুকেছিল, তারা কতটা সুস্থ আছে খবর নেওয়া উচিত আমাদের, আপনারাও খবর নিন এবং যারা দায়ী তাদের গ্রেপ্তার করা উচিত।
আচ্ছা, আরেকবার বলছি, সাবিত্রী মিত্র আবার তিনি বলছেন যে তাকে নাকি সরিয়ে দেওয়ার চেষ্টা করছে দলেরই একাংশ, তার জন্যই ষড়যন্ত্র।
না, আমি তো আগেই বলেছি যে সাবিত্রী মিত্র শুধু নয়, গোটা তৃণমূল কংগ্রেসে এখন এরকম চলছে যে মুসুল পর্ব, ধ্বংসের সময় মুসুল পর্ব হবে, এটাই লেখা আছে, সেটাই চলছে। তো স্বাভাবিকভাবে এ তো নতুন কিছু নয়, জেলায় জেলায় এই ব্যাপারটা চলছে প্রত্যেক জায়গায়, যে কাটমানির ভাগটা কে পাবে। এই দেখলাম সরস্বতী পুজোতে কাটমানির ভাগ, সরস্বতী পুজোতেও কাটমানি, তা আবার সাবির আলীকে কাটমানি দিতে হবে। আবার এমএলএ বিবেক গুপ্তা, তার তো শুনেছি বড় নাকি এরা পেপার, সেটাও লোকের কাছ থেকে চুরি করে দখল করে রেখেছে, তারও 30% কাটমানি চাই সরস্বতী পুজো থেকে। এটা মানুষ না চোর না কি বলবো এদের? সরস্বতী পুজোর কলেজের বাজেট, সেখান থেকে যদি 30% একজন বিধায়ক কাটমানি চায়, এদের পেটটা কত বড় মাঝে মাঝে আমার ইচ্ছা হয় একবার দেখার জন্য, যে কত কিছু আটতে পারে এদের। ধন্যবাদ।
Thank you.